ভাইয়ের সাহস দেওয়ার পর থেকে আপনারও সাহস বাড়ছে।
একটা মেয়ে, তখন তো আমার এখানে দোকান আসলো না, তখন তো দুয়ারবন বাজারে দোকান আসলো। আচ্ছা। তখন একটা মেয়ে লোক একটা দোকানের মধ্যে, তখন আমার 28 বছর বয়স। আচ্ছা। তখন আমি একটা দোকানে এরকম কাজ করলে কত মানুষের কত ধরনের কথা বলবো। আজকে ভাই সঙ্গে তাহলে কেউ এক কথা কইতে পারে।
সবিতাদির 26 বছরের সংগ্রাম ভরা জীবনের সবকটা মুহূর্ত আমরা তুলে ধরার চেষ্টা করেছি, কিভাবে গত 26 বছর ধরে তিনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। চলিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি ছোট জালেঙ্গায়। সেখানে সবিতা পাল নামে এক মৃৎশিল্পী রয়েছেন। গত 26 বছর ধরে কিভাবে তিনি সংগ্রামের সঙ্গে মৃৎশিল্পকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন, সে বিষয়টাই তুলে ধরতে আজ আমরা ছোট জালেঙ্গায় যাচ্ছি। তাহলে চলো, কারখানায় গিয়ে দেখা হবে। আজ আমরা শিলচর শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে ছোট জেলেঙ্গা নামের একটা জায়গাতে এসেছি। এখানে সবিতা পাল নামে একজন মৃৎশিল্পী রয়েছেন, বরাক উপত্যকার একমাত্র মহিলা মৃৎশিল্পী। গত 26 বছর ধরে কিভাবে সংঘর্ষ করে যাচ্ছেন সে বিষয়টাই তুলে ধরতে আজ আমরা এখানে এসেছি। এই মুহূর্তে আমরা সবিতাদির কারখানার সামনে দাঁড়িয়ে রয়েছি। বাঁদিকটায় ওই যে হচ্ছে কারখানা, আমরা একটু ভেতরে যাব, তারপর গিয়ে দেখব কিভাবে সবিতাদি কাজ করছেন, কত সংঘর্ষ করে কাজ করে যাচ্ছেন তিনি, সে বিষয়টাই আজ আমরা তোমাদের তুলে ধরব। তাহলে চলো কারখানার ভেতরে যাই, গিয়ে দেখি কি রয়েছে। এখানে দেখো গণেশের মূর্তি নির্মাণ করে রাখা হয়েছে। সবিতাদি নিজের হাতে করে এসব কাজ করছেন, একদিকে ঘর সামলাচ্ছেন, অন্যদিকে মূর্তি নির্মাণ করছেন। যখন কাজের চাপ বেড়ে যায় তখন তিনি কারিগরকে রাখছেন, আর তা না হলে নিজেই নিজের একার হাতে কাজ করে চলেছেন। তো চলো যাই সবিতাদির কারখানার ভেতরে। এই যে ফাইনালি আমরা কারখানার ভেতরে চলে এসেছি। এখানে সবিতাদি বসে রয়েছেন। সবিতাদির সঙ্গে আমরা কথা বলবো। তার আগে আমরা গোটা কারখানাটা একবার একটু দেখে নেই কি রয়েছে। এখানে অনেকটা দুর্গার মূর্তি নির্মাণ করে রাখা হয়েছে, সারিবদ্ধভাবে রাখা হয়েছে এই মূর্তিগুলিকে। তো চলো আমরা একটু যাই ভেতরে, কারখানার ভেতরে গিয়ে দেখি আর কোথায় কি মূর্তি রয়েছে। এই যে দেখো, এখানেও রয়েছে মা দুর্গার মূর্তি। খুব সুন্দর কাজ করছেন সবিতাদি, নিজের একার হাতে কাজ করে চলেছেন। কাজের চাপ বাড়লেই তিনি অন্যদের সাহায্য নিচ্ছেন, না হলে কাজ একাই করে যাচ্ছেন। ঘরে সবিতাদির দুই মেয়ে ছিল, দুই মেয়েকে তিনি বিয়ে দিয়ে দিয়েছেন। এখন ঘরে তিনি একা। আজ থেকে 26 বছর আগে স্বামী মারা যাওয়ার পর সবিতাদি এই কাজে হাত ধরেন। ছোটোবেলা তিনি কাজটাকে শিখেছিলেন বাবার সঙ্গে, তার এই কাজে হাতেখড়ি। আগে ধুয়ারবন্দে ছিল সবিতাদিদের বাবার কারখানা, তো সেখানে বাবার সঙ্গেই এই মূর্তি নির্মাণে হাতেখড়ি হয়েছে সবিতাদির। সেই ছোট্ট 12 বছর বয়সে কাজ শিখেছেন তিনি।
ভীষণ সংঘর্ষ করে চলেছেন। দুই মেয়েকে পড়াশোনা করে বড় করেছেন, মেয়েদের বিয়ে দিয়েছেন, সবই এই কাজের মাধ্যমে হয়েছে। তো চলো আরও জানাবো তোমাদের। সবিতাদি সব ধরনের মূর্তি নির্মাণ করেন, মা মনসা, গণেশ ঠাকুর, শিব ঠাকুর, দুর্গা, সব ধরনের মূর্তি নির্মাণ করেন। এই হচ্ছে সবিতাদিদের কারখানা, ওই হচ্ছে কারখানার প্রবেশপথটা। ভেতরটা একটু অন্ধকার, আলো নেই। এই যে দেখো কত মূর্তি এখানে রাখা হয়েছে। বৃষ্টি হলে নষ্ট হয়ে যায়, সেজন্য এখানে পলিথিনে মুড়ে কিছু মূর্তি রাখা হয়েছে। বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্যই এভাবে রাখা হয়েছে। ঘরে, কারখানার ভেতর আর তেমন জায়গা নেই, ফলে এই ব্যবস্থা নিতে হয়েছে সবিতাদিকে। এই যে হচ্ছে সবিতাদের ঘর, এই যে ঘরটা, এই ঘরের চারপাশ, আর ওই বাঁদিকটায় হচ্ছে কারখানা। তো চলো এবার যাই, সবিতাদের সঙ্গে একটু কথা বলি, একটু জানার চেষ্টা করি কিভাবে গত 26 বছর ধরে তিনি এই শিল্পকর্মকে আঁকড়ে ধরে রয়েছেন। গোটা বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো সবিতাদির সঙ্গে একটু কথা বলে নিই। সবিতাদি, আপনি কত বছর থেকে এইভাবে মূর্তি নির্মাণ করে যাইরা?
হুম। আজকে 26 বছর।
26 বছর। তো এই মূর্তি নির্মাণের যে ভারটা আপনার উপরে আইয়া পড়লো, যে এটা কবে পড়ছে?
আমার স্বামী মারা যাওয়ার পরে। এর আগে আমি পারতাম কাজ, বাবার লগে থাকিয়া শিখছি।
ছোটবেলা আপনি বাবার সঙ্গে থাকে শিখছেন। কত বছর বয়সে আপনি মূর্তি নির্মাণের কাজ শিখছেন?
শিখছি। 12-13।
12-13 বছর বয়সে।
হ্যাঁ, তখন বাবার লগে লগে করতাম আর কি, তখন অতটা জানতাম না।
আচ্ছা,
আচ্ছা, আমি যেটা শুনলাম আপনি আস্তা শিলচরের মধ্যে একমাত্র মহিলা যে আপনি এই কাজটা ধরিয়া রাখছেন। এখন অবধি শিলচরে এরকম কোনো মহিলা হইছই না যে মানে এই মৃৎশিল্পীর কাজটা ধরিয়া রাখছেন। তো এটা কিন্তু সত্যি নেই?
সত্যি।
তো এটার বিষয়ে একটু কইন না যদি একটু।
আর তো এখন কি কইতাম, এখন আমি ছোটবেলায় বাবার এখান থেকে শিখছি, তারপরে হঠাৎ অল্প বয়সে স্বামী মারা গেল, এখন দুইটা মেয়ে, আমার তারা তো ফালতে লাগে, তাই আমি এই কাজটা ধরলাম, স্বামীর কাজটা ধরলাম।
হ্যাঁ, পালতে লাগবে।
আগে তো তান দোকান আছিল, ওই দোকানটা ধরিয়া এই তো নিজে করলাম, কারিগর পত্র লইয়া এই তো নিজেই চালাই দোকান, নিজেও কাজ করি।
আচ্ছা,
কারিগর কতজন আছে?
কারিগর তো এমনি তো বানানোর সময় তো আমরা দিলাই কন্টেকে, আর এমনি থাকে ধরেন দুইজন কারিগর থাকে আর যোগালি একজন থাকে, আর সঙ্গে আমি।
সঙ্গে।
তো এই বছর আপনি কেমন অর্ডার পাইছেন মূর্তির?
এবছর আমি বেশি অর্ডার লইছি না, আমার শরীর বেশি ভালো না। এবার 11টা মূর্তি আছে।
তো এটা কি সব মানে এখানে লোকেলের না শিলচরের বাইরেও আছে?
না না না, সব লোকের, সব লোকের।
আচ্ছা, সব লোকেলেরই না?
আইরংমারা, বরজালেঙ্গা, সুরজালেঙ্গা এই সমস্ত এলাকাতে,
হ্যাঁ, দুয়ারবন, বাগবার, বাড়ি অফিস এগুলো।
এই সমস্ত এলাকাতে মূর্তিগুলো যায়।
তো এবার তো আমরা টানা দুটা পূজা পড়ছে, যেমন আজকে বিশ্বকর্মা পূজা এবং আজকের থেকে 10 দিন পরে আমাদের দুর্গা পূজা।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার দুইটা পূজা যে পাশাপাশি পড়ে যাওয়ায় আপনার মানে কাজের কেমন প্রেশার পড়ছে এইবার?
হুম, খুব প্রেশার।
আজকে কতটা মূর্তি ডেলিভারি দিয়েছেন আপনি বিশ্বকর্মা পূজার বিশ্বকর্মা মূর্তি?
ছোট বড় বিশরী বিশ্বকর্মা সব মিলিয়া তো না হইলেও 70-80টা হইব।
তো পুরা ঘর বোধহয় মূর্তিতে ভরা আছিল।
ভর্তি আছে, ছোট বড় মানে সব নিয়ে আর কি।
সব ধরনের মূর্তি, বিশ্বকর্মা,
হ্যাঁ, বিশরী, কালী, ও মানে শীতলি, এগুলি মানে হিন্দুস্তানি বিশরী মূর্তি নিলে লগে কালী নেয়, শীতলি নেয়, মহাদেবও নেয়, মানে সব লইয়া মানে মোটামুটি 80টার মতো মূর্তি গেছে।
খালি নেই। আচ্ছা।
তো আপনি কিন্তু সব ধরনের মূর্তি বানান নি?
সব ধরনের মূর্তি বানাই।
সব ধরনের মূর্তি বানান। তো সিজনটা আপনি কবে স্টার্ট হয়, মূর্তি বানানির কাজটা কবে স্টার্ট হয়?
আমরা জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করি।
জ্যৈষ্ঠ মাস থেকে শুরু। আচ্ছা, একটা প্রশ্ন আমার মনে বহুত দিন থেকে আছিল, বহুত মৃৎশিল্পীরা আমি এই প্রশ্নটা মানে করছি, কিন্তু আমি সদুত্তরটা পাইছি না আজকে পর্যন্ত। এই যে দুর্গার প্রতিমা নির্মাণ করতে সময় একটা মাটি ব্যবহার করতে হয়,
এই মাটিটা আমরা ব্যবহার করি না।
এটা পার্টি যারা নির্মাণ করে তারা আনিয়ে দেয়?
না, এটাকে হচ্ছে এটা যে পূজা করব, মার ঘট বইবার যখন বেদি বানবো, ওই তখন এই মাটিটা লাগে।
মাটিটা লাগাইতে লাগে।
আচ্ছা।
তাইলে মানে এটা
মেন তো ঘট,
মেইন কথা, হ্যাঁ।
হুম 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 হুম
এই যে ঘটের যে বেদিটা বান্ধিয়ে মা দুর্গার যে ঘরটা বোয়ায় 60 দিনে,
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
ওই বেদির মধ্যে মানে ইয়র মাটি তো ওইটা লাগে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা মূর্তি তৈরির সময় এই মাটির দরকার নেই।
হ্যাঁ।
ও, এই মাটির দরকার পড়ে না।
না না না, হ্যাঁ, তারা বেদি বান্ধার সময় দরকার।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার যে সিজনটা, মূর্তি নির্মাণের যে সিজনটা স্টার্ট হয়, এটা কবে থেকে স্টার্ট হয়?
জ্যৈষ্ঠ মাস থেকে।
জ্যৈষ্ঠ মাস থেকে। জ্যৈষ্ঠ মাস থেকে নাগাড়ে খাস চলতে থাকে।
চলতে থাকে তো বিশরী, বিশ্বকর্মা, তারপরে আমরা দুর্গার কাজও অল্প অল্প করে আগুয়াইতে থাকি, নাইলে তো পরে একবারে হইতো না।
পরে তো একবারে মানে পরে তো মানে ঠাসা ইয়ে পড়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই বছর মানে আমার কারবারটা একটু অসুবিধা হয়ে গেছে।
হুম
মানে আমার একজন কারিগরের দোকানটা দিলে ইসলাম, হে হঠাৎ ছাড়ি দিছে,
হুম। আচ্ছা।
আচ্ছা।
কয় আমি আর পারতাম না। ওই তখন তো নিজের ব্যবসা তো নিজে বন্ধ করতে পারতাম না।
না।
ওই পরে তাড়াহুড়া করিয়া মানে নিজেই শুরু করলাম। যে তুই যখন পারতে না তে আর কি তা করতাম, আমি আমার কারিগর দিয়েই আমি করাই। ওই গিয়া এবার মানে আমার কষ্টটা বেশি হয়ে গেছে।
আচ্ছা।
হুম হুম
তো আগামীকাল থেকে আবার শুরু হইব মানে দুর্গা।
আবার শুরু দুর্গা, আর 10 দিন, বেলষষ্ঠীর দিন সবাই মূর্তি পুজ দিতে হইব।
10 দিন বাকি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম হুম
তো আজকের দিন একটু রেস্ট লইয়া আর কালকের থেকে আবার শুরু কাজ।
তো মানে সারা রাত কি জেগে করেন নাকি না?
না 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 না, ধরো ওখানে কাজ যেটা 12টা,
হ্যাঁ।
হুম
আর ডেলিভারির 2 দিন আগে 2টা 2:30, না ঘুমাইলে কেন কাজ করবো।
হ্যাঁ, ওইটাই, এটাই।
হুম হুম।
হ্যাঁ,
পরিবারে আর কে কে আছে আপনার?
আমার দুই মেয়ে, আমি দুইও মেয়ে বিয়া দিয়েছি, এখন কেউ নাই, একা মানে কারিগর লইয়া আমার সংসার।
হুম। আচ্ছা। তো আপনি একা? তো আপনার রান্না বাড়া, মূর্তি নির্মাণ সব কাজ আপনার একাই হাতে?
মানুষের কাজের মেয়ে আছে, আর কর্মচারীরা দোকানে কাজ করে, আর আমিও করি।
আচ্ছা। হুম।
আর কি। এখন তো ঘরের কাজ করতে গেলে তো এদিকের কাজ হইতো না, ঘরের কাজে তো মানুষ লাগে।
আচ্ছা। তো সবিতাদি, বরাক উপত্যকায় আমার জানা মতো মহিলা মৃৎশিল্পী আপনি একজন আছেন।
হয়, আর তো দেখি না।
আচ্ছা, তো এই বিষয়টা আপনার কীরকম লাগে যে এই যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আপনি একজন মহিলা এইভাবে কাজটা চালিয়ে, কীরকম ফিল হয় আপনার মনে?
ভালো লাগে ফিল হয় কি, মানে ওটাই মনে উৎসাহ হয় যে স্বামীর কাজ নিজে যে দরিয়া রাখিয়া আজকে যে দুইটা মেয়েরে মানুষ করছি, তারারে লেখাপড়া শিখাইয়া ভালো পাত্র রাতে বিয়া দিতে পারছি, তারা সুখে শান্তি আছে, ওইটাই আমার কাছে খুব আনন্দ।
হুম। মানুষ করছেন। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
বা নিজেও কোনো ভাত কাপড়ের কষ্ট করি না, যাই হোক নিজেটা মানে কেউর কাছে আমার হাত পাততে লাগে না, এটাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বা এই যে আমার দুই মেয়ে বিয়া দিছি, আমি কেউরে কইছি না যে আমার 2 টাকা দিয়া সাহায্য করো, যেমনি পারছি আমি নিজেই দিছি বিয়া হওয়া।
হুম হুম। আচ্ছা।
এক কথায় বলা যায় মাসি, আপনি অনেক মহিলাদের ইন্সপিরেশন। আপনার কাছ থেকে অনেক মহিলারা শিখবেন। মানে এখনের যে পরিস্থিতি, প্রত্যেক মেয়েদের স্বাবলম্ব হওয়াটা খুবই দরকার, কিন্তু আপনি সেই তাদের জন্য একটা ইন্সপিরেশন যে তাদের মানে আপনার কাছ থেকে তারা শিখবে। ইভেন আমিও আজকে আপনার কাছ থেকে একটা শিখলাম, একজন মহিলা হয়ে যে আপনি সেই মৃৎশিল্পী এত পরিশ্রমের কাজ যে আপনি ধরে রেখেছেন, তার জন্য আমি আপনাকে একটা স্যালিউট জানাচ্ছি।
সবিতাদি, আপনি তো একজন সেলিব্রিটি হয়ে গেছেন এখন, বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই আপনার মানে অনেক সাক্ষাৎকার নিতে হয়, গুয়াহাটির থেকে আয়, আপনি নিজেই কইছেন গুয়াহাটির থেকে সাক্ষাৎকার নিতে আইছে।
ওই তো গত আজকে 4-5 দিন হয়।
তো এই যে বিভিন্ন প্রান্ত থেকে সাংবাদিকরা আয়, বিভিন্ন মানুষে এই আপনার সাক্ষাৎকার নেয়, এটা আপনার কীরকম লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
খুব ভালো লাগে না?
এখানে ভালো লাগে, সব তো এরকম আইতো না না।
হ্যাঁ,
না।
আজকে মনে করেন যে একটা মেয়ে লোক হইয়া এইরকম কাজ করে, তাহলে কি একটু আয়।
এইটাই এটাই।
হুম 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 হুম। তো আপনি আমরা একটু কারখানাটা একটু ঘুরে দেখাইবেন, কোন জায়গাতে কিতা মূর্তি আছে, কোন জায়গাতে কিতা বানাইরা।
তখন তো মূর্তি খালি একমাত্র দুর্গা মূর্তি, আর তো কিছু নাই। যদি কালকে আইতাতে তো একদম ওইখান থেকে মূর্তি ধরি একদম এই পিছন পর্যন্ত আসি। আজকে তো ঘর খালি, আজকে তো খালি দুর্গা মূর্তি খাসি।
ও ভাইয়ে সাহস দেওয়ার পর থেকে আপনারও সাহস বাড়ছে।
আর সবসময় একটা মেয়ের তখন তো আমার এখানে দোকান আসলো না, তখন তো দুয়ারবন বাজারে দোকান আসলো।
আচ্ছা
তখন একটা মেয়ে লোক একটা দোকানের মধ্যে, তখন আমার 28 বছর বয়স, তখন আমি একটা দোকান এরকম কাজ করলে কত মানুষের কত ধরনের কথা হয়।
আচ্ছা। হ্যাঁ,
আজকে ভাই সঙ্গে তাহলে কেউ এক কথা কইতে পারবে না। লাগাতার 5 বছর আমার ভাইয়া আসলো। এরপরে তো যখন দেখছি যে না দিদি, তখন সবার সঙ্গে যে জানাশোনা হয়ে গেছে বা তাই ফাড়ের, তখন আমার ভাই মানে অন্যদিকে কন্টাক্টে কাজে গেছে, বা যখন অসুবিধা করে আয় এও করে।
মানে ভাইও এই কাজই ধরিয়া রাখছেন নি?
হ্যাঁ, বা আমার ভাই তো বাবার সঙ্গে তো আমরা, আমার ভাই আমি, আমরা আমার বাবার কাছ থেকেই কাজ শেখা।
আচ্ছা
মানে তো এখন তো আমার ভাইয়ে যেমন ধরো শিলচর, বদরপুর, শ্রীকোনা এগুলো কন্টাক্টে মূর্তি রাখে, যেমন 10 পিস বানাইয়া দিব অত টাকা।
আচ্ছা
ভাইয়ের নাম কি?
পরিমল পাল।
এমনি তাই কোন জায়গাতে থাকুন?
ছোট জালেঙ্গা।
ছোট জালাঙ্গাতে।
হুম, ছোট জালেঙ্গা আমার বাবার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, সে একটা সংগ্রামে ভরা আপনার জীবনটা।
বহুত কষ্ট করছি, বহুত কষ্ট।
হ্যাঁ।
প্রথম প্রথম মেয়ে দুইটা ছোট ছোট, তখন তারারে রাখিয়া সারাদিনের লেগা যাইতাম দুয়ার বন কাজে, আইতাম বিকালে, মেয়ে দুইটা রাস্তার দিকে চাইয়া থাকতাম মা কোন সময় আইব। তখন বড় মেয়ে আছিল 5 বছর আর ছোট মেয়ে আছিল 2.5 বছর।
আচ্ছা। আচ্ছা।
অত এরপরে আস্তে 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 মানে দোকানটা বাসা এখানে আনছি।
আচ্ছা।
আগে আমার দোকান দুয়ার বন আসলো বাজারে।
আচ্ছা।
এরপরে দেখলাম যে এরকম যাওয়া আসা কইরা ঝড় বৃষ্টি তুফানের মধ্যে বহুত কষ্ট হয়।
হুম।
তারপরে আস্তে আস্তে মানে বাসার দোকান কাস্টমাররা চিনাইলাম, ওইখান থেকে অর্ডার লইতাম, এখান থেকে মূর্তি ডেলিভারি দিতাম।
আচ্ছা।
তেনে মানে তারা চিনিয়া যাও আমার বাসা।
হ্যাঁ, বাসাটা।
আর ওই আস্তে আস্তে দোকান করতে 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 যখন সব কাস্টমারই জানাশোনা হয়ে গেল, তখন ওইখানে দোকান উঠে একবারে বাসাতে গেছি।
আচ্ছা সবিতা দিদি, ছোটবেলা আপনি কত বছর, ঠিক কত বছর বয়স থেকে আপনি বাবার সঙ্গে হাতে খড়ি?
12-13, 12 বছর ধরে তখন থেকে করছি বাবার লগে।
আচ্ছা আচ্ছা।
তখন তো অত কাজ জানতাম না, বাবার লগে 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 করতাম।
হুম হুম হুম।
আর পুরা কাজের মানে শিকারই হইল আমার স্বামী মারা যাওয়ার পরে।
আচ্ছা।
তখন দেখছি যে আমি যদি না করি, সব যদি আমি খালি কর্মচারীরে দিয়া করাইতে তো নিজে চলতে পারতাম না।
না, না।
এই তখন গিয়া শিখলাম।
আচ্ছা।
ওই যে আপনারা কইলাম না, আপনি অনেক মহিলার জন্য একটা ইন্সপিরেশন।
হুম হুম।
তো এই ভিডিওটা যারাই দেখবো তারা একটা ইন্সপিরেশন নিজের মধ্যে তৈরি করবো যে এই মাসিমণিকে দেখে যে আমরা মানে এখনের জেনারেশনের যে ইন্সপিরেশন হচ্ছে আপনি।
তো সবিতা দি, আপনার সঙ্গে কথা হয়ে খুব ভালো লাগছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ঠাকুরের কাছে আশীর্বাদ করবা, আমি সুস্থ থাকতাম, কাজ করতাম।
হয়, আপনি এইভাবেই কাজ করিয়ে যান দীর্ঘদিন, আমরা আসি, পাশে আসি, যোগাযোগ রাখবো, খোঁজখবর নিমু আপনার মাঝে মধ্যে মধ্যে আইয়া।
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।
তো এই যে দেখো, এখানে আঠালো মাটি রয়েছে। আঠালো মাটিগুলোকে জল দিয়ে প্রথমে তৈরি করে নিতে হয়, তারপর ওগুলোকে মূর্তি নির্মাণের কাজে লাগাতে হয়। এই যে দেখো আঠালো মাটি, মূর্তি নির্মাণ করতে সাধারণত তিন ধরনের মাটি লাগে: আঠালো মাটি, পলি মাটি এবং কাদা মাটি।
বন্ধুরা, সবিতাদির 26 বছরের সংগ্রাম ভরা জীবনের সবকটা মুহূর্ত আমরা তুলে ধরার চেষ্টা করেছি, কীভাবে গত 26 বছর ধরে তিনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, স্বামীর ছেড়ে যাওয়া সেই শিল্পকর্মটাকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন, সেই দৃশ্যগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবার ফুটেজগুলো সংগ্রহ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা পথ যেতে হবে। এবার বাড়ি যাওয়ার সময় হলো। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।